হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ ভাষার কিছু অ্যাডভার্ব নিয়ে পড়ব, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক ব্যবহার করতে হয়। সো প্রথমটা কি দেওয়া আছে? হ্যান। হ্যান শব্দটার মানে হচ্ছে খুব। আমরা বাংলাতে যেমন বলি খুব ভালো, খুব ব্যস্ত। হ্যান হাও, হ্যান মাং। হ্যান শব্দটার একটা ইউজ কেস গেল। আরেকটা হচ্ছে এখানে যে হ্যান, এই সেন্টেন্স স্ট্রাকচারে যে হ্যানটা ব্যবহার করা হয় এটা তারা খুব বোঝায় না, এটা নর্মাল একটা sentence. Subject plus adjective, Chinese ভাষায় কোনো রুলস নাই এমন যে ওয়া গাওশিং এমন করে বলে না ওরা। সো ওয়া হ্যান গাওশিং, ওয়া হ্যান শিহুয়ান, এটা তারা বোঝায় হচ্ছে আমি পছন্দ করি, আমি অনেক খুশি। সো এরকম সেন্টেন্স স্ট্রাকচার আপনারা যখন ইউজ করবেন তখন বুঝে নেবেন যে এখানে হ্যান শব্দটার মানে খুব হিসাবে ব্যবহার হয় না, এটা একটা সেন্টেন্স স্ট্রাকচার পরিপূর্ণ করার জন্য ব্যবহার করা হয়। 3 নম্বরে কি দেওয়া আছে? আমরা সবাই জানি অ্যাডজেক্টিভ। আজকে আমরা অ্যাডভার্ব নিয়ে পড়তেছি। অ্যাডভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ অথবা ভার্ব। সো প্রথম যে এক্সাম্পলটা দিছি ওইটা হচ্ছে অ্যাডজেক্টিভ নিয়ে। 3 নাম্বার যে এক্সাম্পলটা ওইটা হচ্ছে কি ভার্ব নিয়ে। এখন দেখেন ভার্বের বেলায় এটা কিভাবে ইউজ হয়। যেমন খুব পছন্দ করা, খুব অপছন্দ করা। ওয়াহেন শিহুয়ান, শিহুয়ান মানে কি পছন্দ করা, এটা একটা ভার্ব। ওয়াহেন শিহুয়ান হ্যান থাওয়ান, অনেক অপছন্দ করা। এখানে একটা জিনিস দিয়ে দিচ্ছে যেটা আমি আপনাদের বললাম যে সাবজেক্টের সাথে সাথে আপনারা কি ইউজ করতে পারবেন না, অ্যাডজেক্টিভ ইউজ করতে পারবেন না। যেমন ওয়া হাও, এটা একটা কমপ্লিট সেন্টেন্স না, আপনার কি ইউজ করা লাগবে, এই হাউ যে অ্যাডজেক্টিভটা আছে ওইটার পূর্বে হ্যান শব্দটা ইউজ করতে হবে। এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, আপনারা যখন কোনো একটা জিনিস কম্পেয়ার করতে যাবেন দুইটা জিনিসের মধ্যে, তখন হ্যান শব্দটা ব্যবহার করবেন না। পেইচাং, পেইচাং শব্দটা কখন ব্যবহার করা হয়?
এটা দ্বারা কোনো একটা জিনিস অত্যন্ত বা খুবই এরকম জিনিস বলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা হ্যানের চেয়েও শক্তিশালী। এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে অত্যন্ত সুন্দর, খুবই ব্যস্ত, পেচাং পিয়াওলিয়াং, অত্যন্ত সুন্দর। আবার এটা হচ্ছে ফর্মাল ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন পেচাং গানশিয়ে, অনেক ধন্যবাদ, thank you very much. পেচাং পাওচিয়ান, অনেক দুঃখিত, অত্যন্ত দুঃখিত, অনেক না, অত্যন্ত দুঃখিত। সো 3 নাম্বার ইউজ কেসটা হচ্ছে এটা ভার্বের সাথে ব্যবহার করা হয়, যেমন পেচাং শ্যাং নিয়ে, অনেক ডিপলি কাউকে মিস করা। অ্যান্ড এটা তো আমরা জানি কখন ইউজ করতে হয়। পরের এক্সাম্পলটা কি, থাই। থাই শব্দটা কখন ব্যবহার করতে হয়? এটা কখনো অতিরিক্ত, কখনো অসাধারণ, এই দুটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ইউজ কেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। নেগেটিভ ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন থাই কুইলা, খুব বেশি দামি, থাই চাওলা, অনেক বেশি ক্রাউডি। 2 নম্বর ইউজ কেসটা দেখেন, এটা কখন যে কোনো একটা জিনিস ইতিবাচক, অসাধারণ, খুব বোঝাতে এটা ব্যবহার করা, যেমন থাই হাওলা, অনেক সুন্দর, থাই মেইলা, কি সুন্দর, আশ্চর্য বোধহয়। সো একটা পজিটিভ ইউজ, একটা নেগেটিভ ইউজ করলাম। এখানে আরেকটা ইউজ কেস আছে, ওইটা দেখেন, পু, থাই পু, থাইপু, এটা একটা সুন্দর স্ট্রাকচার, এটা আমার পছন্দ। আমরা নর্মালি বাংলাতে যখন বলি, কেউ আমাকে জিজ্ঞেস করলো কেমন আছেন, আমি বললাম আমি খুশি নাই, আমি ভালো নাই, জিনিসটা একটু রুড দেখায় না, খারাপ দেখায় না। আপনি যদি বলেন আমি এত বেশি ভালো নাই, সেটা একটু সুন্দর দেখায়, তাই না? এই যে এত বেশি ভালো নাই, এত বেশি কঠিন না, এরকমভাবে বলতে গেলে আপনারা থাইয়ের পূর্বে পু ইউজ করবেন। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, পু থাই নান, অত বেশি কঠিন না, এত বেশি কঠিন না, পু থাই নান। পুই থাই গাওসিং, এত বেশি খুশি না। সো এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে যে লা শব্দটা ইউজ করতে হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে না, যখন হচ্ছে কোনো একটা জিনিস আবেগ বোঝায়, যে কোনো একটা জিনিস অনেক ভালো খারাপ, এই ক্ষেত্রে হচ্ছে লা ইউজ করতে হয়। যেমন থাই বাংলা, অনেক অসাধারণ। নেতিবাচক শব্দে লা ইউজ করতে হয় না। এখানে এক্সাম্পল দেওয়া নাই, যেমন ওয়া পুথাই গাও, আমি অত বেশি লম্বা না। পরের এক্সাম্পলটা দেখেন, এটা কি জুই। জুই শব্দটা আমরা কখন ব্যবহার করি? মোস্ট, সবচেয়ে ভালো। আমরা বলি না সবচেয়ে ভালো, সবচেয়ে খারাপ, সবচেয়ে সস্তা। সো জুই, জুইয়ের পরে একটা অ্যাডজেক্টিভ, হ্যাঁ এখানে দেওয়া আছে জুই প্লাস অ্যাডজেক্টিভ। জুই হাও, জুই হোয়াই, জুই পিয়ানি, সস্তা। দুই নম্বর ইউজ কেসটা কি? টাইম এবং প্লেসের সাথে ব্যবহার করা হয়। যেমন জুই হো, সবার শেষেরটা, জুই চু ফার্স্ট, ইনিশিয়ালি। জ্ঞান, জ্ঞান শব্দটা কখন ব্যবহার করা হয়? ও আরেকটা জিনিস বলি নাই আপনাদের, জুই শব্দটা কখন আমরা বলি যে মোস্ট, সবচেয়ে, যখন তিন বা তিনের থেকে বেশি কোনো একটা বস্তু বা জিনিসের মধ্যে তুলনা করতে যাই, তখন হচ্ছে আমরা তিন বলি, জুই বলি, যে জুই হাও, এই তিনটার মধ্যে সবচেয়ে ভালো। যদি আপনার কাছে দুইটা বস্তু থাকে বা হচ্ছে দুইটা জিনিস, যে কোনো কিছু দুইটা জিনিসের মধ্যে আপনি কম্পেয়ার করতে যান, তখন আপনি পি ইউজ করতে পারবেন, পি তুলনা করার জন্য। হ্যাঁ, যেমন থা পি ওয়া গাও, সে আমার থেকেও লম্বা। চলুন জ্ঞান, জ্ঞান শব্দটা কখন ইউজ করা হয়? জ্ঞান শব্দটার মানে কি? সরি, জ্ঞান শব্দটার মানে হচ্ছে কোন এক মোর, যে বেশি ভালো, কোন একটা জিনিস থেকে আরেকটা জিনিস বেশি ভালো, এরকম তুলনার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। প্রথম এক্সাম্পলটা দেখেন যে জ্ঞানতা বিগার, আরো বড়, জ্ঞান শিহওয়ান, আরো বেশি পছন্দ করি, জ্ঞান পিয়ানি, আরো সস্তা। জ্ঞান দ্বারা পূর্বের অবস্থার থেকেও বেশি কোনো একটা জিনিস বোঝায়। দ্বিতীয় ইউজ কেসটা দেখেন, জ্ঞান উইথ পি, এটা কখন ব্যবহার করা হয়? যেমন আমরা বলতে পারি উদাহরণ হিসেবে কি বলা যায়? ওয়াপি থাপি ওয়া জ্ঞান গাও, সে আমার চেয়েও আরো লম্বা। পি আমরা নর্মালি কম্পেয়ার করার জন্য কি ইউজ করি? পি। এখানে একটা সাবজেক্ট, এখানে একটা সাবজেক্ট, দেন হচ্ছে অ্যাডজেক্টিভ। বাংলাতে আমরা যেমন বলি সে আমার থেকেও, দেন হচ্ছে অ্যাডজেক্টিভ এখানে বসে। সো জ্ঞান শব্দটা আরেকটা এক্সাম্পল বলি, চপেন শু পি নাপেন শু জ্ঞান ইউচু, এই বইটা ওই বইটার থেকেও আরো বেশি মজার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরেকটা ইউজ কেস আছে, এটা হচ্ছে ভবিষ্যতের পরিবর্তন বোঝানোর ক্ষেত্রে জ্ঞান শব্দটা ব্যবহার করা হয়। যেমন তুমি আরো সফল হবে, নি হুই জ্ঞান ছাঙ্গং, তুমি আরো সফল হবে। মিনতিয়ান হুই জ্ঞান লাং, আগামীকাল আরো ঠান্ডা হতে পারে। সো অ্যান্ড আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, জ্ঞান এবং অ্যাডজেক্টিভের পরে কখনো লা বসবো না, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। সো জ্ঞান শব্দটা দুইটা বস্তুর মধ্যে তুলনার ক্ষেত্রে করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেটা আমরা দেখলাম জুই শব্দটা কখন ব্যবহার করা হয়, তিন বা তার অধিক। পি শব্দটাও দুইটা শব্দের মধ্যে, দুইটা জিনিসের মধ্যে তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। পি এবং জ্ঞান দুইটাই দুইটা জিনিসের মধ্যে তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর জুই শব্দটা তিন বা তার অধিক শব্দের, সরি আমি অনেক ভুল করে ফেলতেছি, তিন বা তার থেকে বেশি জিনিসের মধ্যে তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, আমি দুঃখিত, অনেক কিছু এক্সপ্লেন ডিটেলসে না বললে সমস্যা। সো ইউদিয়ার শব্দটা কখন ব্যবহার করা হয়? একটু, আমরা বলিনি একটু ক্লান্ত, একটু দামি, একটু কঠিন, এরকম জিনিস বলি না আমরা। এরকম জিনিস বলার ক্ষেত্রে হচ্ছে আমরা ইউদিয়ার শব্দটা ইউজ করব। যেমন ইউদিয়ার লেই, একটু ক্লান্ত, ইউদিয়ার গুই, একটু দামি। অ্যান্ড অনিশ্চিত মতবাদ প্রকাশ করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন ইউদিয়ার ছিগুয়ায়, একটু অদ্ভুত, ইউদিয়ার পু তুইজিন, একটু অস্বাভাবিক। সম্পূর্ণ নিশ্চিত নয়, যখন আমরা সম্পূর্ণ নিশ্চিত নয় কিন্তু সন্দেহ প্রকাশ করতে এটি ব্যবহার করি।
অ্যান্ড এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে। এখানে এটা দেখেন, এটা হচ্ছে ইউ দিয়ার, দিয়ার, আবার আপনারা দিয়েন বলতে পারেন, ইউ দিয়ার। আর এটা হচ্ছে ই দিয়ার। ইউ দিয়ার শব্দটার পরে আমরা কি দেখতে পাইছি? অ্যাডজেক্টিভ। দুটার মধ্যে কম্পারিজন যদি করি, এটা হচ্ছে ইউ দিয়ার শব্দটা হচ্ছে গুণবাচক, কোনো একটা জিনিসের অবস্থা, অনুভূতি কেমন এটা বোঝায়, যেমন একটু ক্লান্ত, একটু দামি। আর ই দিয়ার শব্দটা কি বোঝায়? পরিমাণবাচক জিনিস, যেমন বস্তু বা ক্রিয়া, যেমন একটি রুটি, একটু পছন্দ করি না। সো এটার পরে কি বসে? ই দেওয়ার পরে ভার্ব এবং অ্যাডজেক্টিভ বা নাউনও বসে। আর এটার পরে বেশিরভাগ সময় কি বসে? অ্যাডজেক্টিভ বসে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি যে ইদিয়ার সুই, একটু পানি, এটা একটা পরিমাপ বোঝায়, তাই না? একটু পানি, অল্প টাকা, ইদিয়ার ছিয়ান, অল্প টাকা। নেতিবাচক এই জিনিসটাও আপনাদের জানতে হবে, এটা একটা সুন্দর স্ট্রাকচার। যেমন ওয়া ইদিয়ার ইয়ে পু, ইদিয়ার ইয়ে পু, দেন হচ্ছে আপনারা একটা ইয়া ইউজ করবেন। জিনিসটা এখানে লিখেতে জিনিসটা অনেক সুন্দর। হ্যাঁ, E sorry E D I N E T N E A অথবা তো, তারপরে হচ্ছে আপনারা একটা সরি এখানে পুও ইউজ করতে হবে, ই দি আর ইয়ে পু। এটার মানে একটুও না। যেমন আমরা কথা বলার সময় বলি না, আমি একটু ক্লান্ত না, আমি একটু ক্ষুধার্ত না, আমি একটু খুশি না, এরকম জিনিসগুলো বলার ক্ষেত্রে এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হয়। এই জন্য এটা বলছিলাম যে অনেক সুন্দর একটা স্ট্রাকচার। যেমন আমরা বলতে পারি ওয়া ই দিয়ার ইয়ে পু অ, আমি একটুও ক্ষুধার্ত না। ওয়া ই দিয়ার ইয়ে পু গাওসিং, আমি একটুও খুশি না। অনেক বড় হয়ে গেছে, দুঃখিত। যারা শেষ পর্যন্ত আছেন কমেন্ট লেখেন, কমেন্ট করেন যে শেষ পর্যন্ত ছিলাম। জি হু, জি হু শব্দটার মানে হচ্ছে অলমোস্ট, এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে। জিহু শব্দটা নিয়ার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন প্রায় শেষ হয়ে গেছে, প্রায় পৌঁছে গেছে, প্রায় সম্পন্ন হয়ে গেছে কোনো একটা কাজ। জিহু তাওলা, প্রায় পৌঁছে গেছি। জিহু ওয়ান চাংলা, প্রায় শেষ করে ফেলেছি। পরের এক্সাম্পলটা দেখেন যে প্রায় সব বা সবাই, যেমন জিহু সয়রেন, সব মানুষ। সয় মানে কি? সব। জিহু মেইথিয়ান, প্রায় প্রতিদিন। অ্যান্ড then আরেকটা জিনিস আপনাদের দেখানো দরকার, আচ্ছা এটা পরের ভিডিওতে দেখাবো, আজকের ভিডিও এখানে শেষ। আরেকটা এক্সাম্পল দিলে ভালো হতো এখানে জিহু। আরেকটা হচ্ছে সাপোতুয়া, এটা বেশি ইউজ করা হয়, এটা এখানে মেনশন করা হয় না। চাপো তো চাপতুয়া শব্দটা কথা বলার সময় অনেক ব্যবহার করা হয়। জিহু শব্দটা আনুষ্ঠানিক বা লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়। জিহু চাপতুয়া শব্দটা কথা বলার সময় বেশি ব্যবহার করা হয়। দুইটার মিনিং অলমোস্ট সেম। আমরা বলতে পারি চাবুতো ওয়ান চাংলা, প্রায় শেষ। আশা করি আপনারা বুঝতে পারছেন দুইটা শব্দের মিনিং সেম। এটা কথা বলার সময় বেশি ইউজ হয়, এটা লেখার সময় বেশি ইউজ হয়, আনুষ্ঠানিকতার ক্ষেত্রে বেশি ইউজ হয়। তো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।